Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে আরেকটা বড় ফ্রন্ট রানিংয়ের কেস, যে কেসটা অ্যাকচুয়ালি আমাদের সামনে আসছে এবং স্টক মার্কেটে যে প্রতিনিয়তই ফ্রড হয়, আপনার সাথে যে ফ্রড হয় সেই বিষয়গুলো আমি অ্যাকচুয়ালি তুলে নিয়ে আসছি। এবং এগুলো শুধু আমি আনছি না, এগুলো অ্যাকচুয়ালি মার্কেটে হচ্ছে বলেই আমরা প্রত্যেকেই জানতে পারছি। আমার কাজ হচ্ছে আপনাদের প্রত্যেককে জানানো। ওকে, তো যাই হোক, তো ঘটনাটা নিয়ে অ্যাকচুয়ালি আসি, যেটা নিয়ে মেন কথা বা যেটা নিয়ে অলরেডি অনেকেই ডিসকাশন করেছেন। পুরো বিষয়টাই হচ্ছে 4-5 দিন আগের কথা। আমি আজকে বলছি, তার কারণ হচ্ছে যে এই প্রত্যেকটা জিনিস যতক্ষণে না পুরো জিনিসটা কনফার্ম হচ্ছে ততক্ষণে আমি সেই জিনিসগুলো আমি আপনাদের জানাতে চাই না। তো মেইন যেটা কথা, আবার একটা ফ্রন্ট রানিংয়ের ঘটনা ঘটেছে পুরো এই স্টক মার্কেটে, এবং এটা আর কেউ না, সেবি এটার পুরো ইনভেস্টিগেশন করছে, যেহেতু আমাদের ইনভেস্টিগেশন বডি হচ্ছে সেবি, রাইট? তো পুরো বিষয়টা হচ্ছে সঞ্জীব ভেইসিন হচ্ছেন একজন ইনভেস্টার বলা যেতে পারে বা একজন ট্রেডার বলা যেতে পারে, যাকে প্রতিনিয়তই আমরা টেলিভিশন চ্যানেলে দেখি। উনি প্রত্যেকটা টেলিভিশন চ্যানেলে আছেন। আমি টেলিভিশন চ্যানেলের নাম করছি না, বাট উনি মোটামুটিভাবে অলমোস্ট 4টে 5টা টেলিভিশনের যে বিজনেসের যে নিউজ চ্যানেলগুলো রয়েছে সেই প্রত্যেকটা চ্যানেলে তিনি আসতেন। এসে উনি কিছু স্টক রেকমেন্ড করতেন। ওনার রেকমেন্ড করা যে সমস্ত স্টকগুলো, সেই রেকমেন্ড করা স্টকগুলো দেখা যেত 90% র্যালি হতো উনি রেকমেন্ড করার সাথে সাথেই বা উনি রেকমেন্ড করার জাস্ট পরেই। ওকে, তো এত বড় একজন দিগ্গজ ব্যক্তিত্ব, তিনি যথারীতি যেহেতু তার 90%-এর উপর তার অ্যাকিউরেসি হয়ে যাচ্ছে এবং বিভিন্ন টেলিভিশন অ্যাঙ্কার যারা আছেন তারা প্রত্যেকে অ্যাকচুয়ালি নাচানাচি করতেন টেলিভিশনে। এবং টেলিভিশনের যখন আপনি দেখবেন যে আপনাকে কোনো একটা স্টক রেকমেন্ড করা হয়, তারা কন্টিনিউয়াসলি রেকমেন্ড করতে থাকেন এবং মানে তারা কোনো গাইডলাইন্সেও আসেন না, কিছুই না। এবং যখন কোনো একজন বড় দিগ্গজ ব্যক্তিত্ব রেকমেন্ড করেন, তারা সেটাকে নিয়ে রীতিমতো ফুলি ফাঁপিয়ে ঢাকঢোল পিটিয়ে অ্যাকচুয়ালি পুরো জিনিসটা রিপ্রেজেন্ট করা হয় জনগণের সামনে। বাট বস্তুত যে জিনিসটা ঘটে সেটা হচ্ছে এই সঞ্জীব ভেইসিন যে কাজটা করেছেন তার উপর সেবির যে অ্যালিগেশন, সেটা হচ্ছে যে তিনি সিমিলার ওয়েতে ফ্রড করছেন, ফ্রন্ট রানিং করছেন এবং তিনি ওই একই থিওরি পাম্প অ্যান্ড ডাম্প, সেই পাম্প অ্যান্ড ডাম্প থিওরিতেই উনি মোটামুটিভাবে কাজ করে চলেছেন। তো উনি যেটা করতেন, আগে থেকে বাই করে রাখতেন বিভিন্ন জায়গায় বিভিন্ন তার আত্মীয় পরিজনদের নামে, এবং তারপরে সে স্টক রেকমেন্ড করতেন। রেকমেন্ড করার সাথে সাথে সার্কুলার ট্রেডিংও স্টার্ট হতো। তো এই সার্কুলার ট্রেডিং স্টার্ট হয়ে যাওয়ার ফলে স্টকটা ন্যাচারালি একটা বড় র্যালি দেখাতো, এবং সেই স্টকটা যখন র্যালি দেখাচ্ছে, পাবলিক যখন তার মধ্যে বাইং ইন্টারেস্ট দেখাচ্ছে, উনি তখন সেল করে দিতেন। তো এই হচ্ছে টোটাল বিষয়, এবং সেবির রীতিমতো অ্যালিগেশন রয়েছে তার প্রতি, এবং পুরো বিষয়টা নিয়ে সেবি অ্যাকচুয়ালি ইনভেস্টিগেশন করছেন। বেসিক্যালি যেটা ব্যাপার সেটা হচ্ছে বুল রান তো আমাদের এখানে চলছেই, কন্টিনিউয়াস বুল রান, এবং এই বুল রানে আপনি যে স্টকই নেবেন সেই স্টক দেখুন হু হু করে কিছুদিনের জন্য বাড়ছে। একটু মোমেন্টাম স্টক যদি আপনি নেন, আপনি দেখতে পাবেন তার মধ্যে বড় একটা র্যালি, এবং সেই র্যালিটা অ্যাকচুয়ালি যখন শেষ হচ্ছে তার মধ্যে পাবলিক অ্যাকচুয়ালি গিয়ে ফেসে যাচ্ছে। তো এখন এই বুল রানের মধ্যে কন্টিনিউয়াসলি এরকম ফ্রন্ট রানিংয়ের নিউজ আসতে থাকবে, ছোট বড় বিভিন্ন রকমের এরকম নিউজ অ্যাকচুয়ালি আসতেই থাকবে। বেসিক্যালি এটা হচ্ছে যে বড় বাবলটা ক্রিয়েট হচ্ছে, যখন কোনো একটা মার্কেটের মধ্যে বড় বাবল তৈরি হয়, সেই বড় বাবলের সাথে সাথে অ্যাকচুয়ালি আপনি দেখতে পাবেন যে ছোট ছোটও প্রচুর বাবল ক্রিয়েট হয়। সেই বাবলগুলো অ্যাকচুয়ালি ছোট ছোটোভাবে এখন ফাটতে শুরু করেছে। বড় বাবলটা ফাটার সময় এখন অনেক দেরি, এবং রীতিমতো যখন বুল রান এইভাবে চলে এবং বাবল যখন ক্রিয়েট হয় মার্কেটে, তখন এই প্রসেসেই ক্রিয়েট হতে শুরু করে। এরপরে আপনি যে জিনিসটা দেখতে পাবেন, হিউজ নাম্বার অফ আইপিওস এবং কন্টিনিউয়াসলি আইপিও আসতে থাকবে। এর মধ্যে যে ইম্পর্টেন্ট কথাটা বলে রাখা ভালো সেটা হচ্ছে যে হুন্ডাইয়ের আইপিও আসছে, এবং হুন্ডাইয়ের আইপিও হতে চলেছে ইন্ডিয়ার হিস্ট্রিতে সব থেকে বড় আইপিও, অর্থাৎ এলআইসি যে লেভেলের আইপিও এনেছিল তার থেকেও বড় আইপিও আনছে হচ্ছে হুন্ডাই। ওকে, তো এই জিনিসগুলো কিন্তু বুল রানের নেচার, এবং বুল মার্কেট যখন চলবে তখন এরকম ছোট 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 প্রচুর বাবল আসতে শুরু করবে, ছোট ছোট প্রচুর ফ্রন্ট রানিংয়ের কেস আসতে শুরু করবে। আজ থেকে কিছুদিন আগে আমরা কোয়ান্ট মিউচুয়াল ফান্ডের ফ্রন্ট রানিংয়ের কেস দেখেছি, তার আগে আমরা সিএনবিসি টিভির যে সমস্ত অ্যাঙ্কাররা রয়েছেন তাদের এগেনস্টে কেস দেখেছি, তার আগে আমরা জি বিজনেসের কেস দেখেছি, এখন সঞ্জীব ভ্যাসিনের কেস আসছে, এবং কন্টিনিউয়াসলি এই জিনিসগুলো আমরা পেতেই থাকবো। কিন্তু তার মানে কি আমরা মার্কেটে এত ফ্রড চলছে ইত্যাদি জেনে আমরা কি এই জায়গা থেকে সরে যাব? Naturally not. দেখুন, যার ম্যানুপুলেট করা সে ম্যানুপুলেট করবে। প্রত্যেকটা মার্কেটে প্রত্যেকটা জায়গার মধ্যে ফ্রড লোকজনের সংখ্যা অত্যন্ত বেশি, তো তাদেরকে নিয়েও চলতে হবে এবং সোসাইটি এইভাবেই চলছে। তো বেসিক্যালি যেটা ব্যাপার, ফ্রন্ট রানিংয়ের কেস থাকবে এবং সেবির আমাদের যে সার্ভিলিয়েন্স সিস্টেম, সেই সিস্টেমটা অত্যন্ত স্ট্রং। তারা প্রচুর এআই মডেল নামিয়েছে মার্কেটের মধ্যে, এবং সেই প্রত্যেকটা এআই মডেল অ্যাকচুয়ালি ট্রেন্ড। যে অনেকেই হয়তো ভাবছেন যে মানে কি বলবো, ওই যে টেলিগ্রামে রেকমেন্ডেশন হয় বা বিভিন্ন রকম যে রেকমেন্ডেশন হয়, এগুলো প্রত্যেকটা জিনিস কিন্তু সেবির সার্ভিলেন্স সিস্টেম ক্যাচ করে নেয়, ঠিক আছে? তো যতক্ষণে না একটা বড় লেভেল অফ মানে ম্যাগনিটিউডের পুরো জিনিসটা দেখা দিচ্ছে, ততক্ষণ অবধি তারা ইনভেস্টিগেশন করেন না, বাট প্রত্যেকটা জিনিসকেই অলমোস্ট তারা কিন্তু ক্যাচ করে থাকেন। সুতরাং যখন দেখা যায় যে একটা সিগনিফিক্যান্ট অ্যামাউন্ট তার মধ্যে ইনভলভ হচ্ছে এবং সেই সিগনিফিক্যান্ট অ্যামাউন্টটা ইনভলভ হয়ে বড় একটা স্ক্যাম করার চেষ্টা করছে, তখন কিন্তু আমরা দেখি যে সেবি সার্ভিলিয়েন্স সিস্টেমের ফলে তারা যত ডেটা কালেক্ট করেছিল সেইগুলোকে নিয়ে এবার তাদের সামনে বসেন বা ইনভেস্টিগেশন অ্যাকচুয়ালি শুরু করেন, রাইট? তো সঞ্জীব ভেইসিনের ক্ষেত্রেও সেম জিনিসটা ঘটেছে, যদিও পুরো বিষয়টা এখনও বিচারাধীন রয়েছে, তাই এই বিষয়ে আমি আমার যে কমেন্ট্রি সেটা আমি করছি না, আমি জাস্ট বিষয়টা আপনাদের জানালাম। এই টাইপের ইনভেস্টিগেশন বা এই টাইপের মানে যে ফ্রড, এই ফ্রড কিন্তু এরপরে আরও আসতে থাকবে। বাট যে জিনিসটা করতে হবে, অনেস্টলি আপনি শিখে জেনে বুঝে কাজ করার একটা চেষ্টা করুন এবং এই জাতীয় ফ্রড বা টেলিভিশনের ফলে যে সমস্ত রেকমেন্ডেশন, এই সমস্ত জিনিসগুলো থেকে আপনি একটু দূরে থাকুন। সবসময় একটা জিনিস জেনে রাখবেন যে ফ্রিতে আপনি যে জিনিসটা পাচ্ছেন সেটা সবসময় যে ভালো সেটা নয়। আমাদের প্রত্যেকেরই একটা নেচার আছে, নেচারটা হচ্ছে যে আমরা ফ্রি জিনিসকে খুব তাড়াতাড়ি অ্যাকসেপ্ট করে ফেলি এবং ফ্রিকে আমরা প্রচণ্ড পরিমাণে বাহবা দিই এবং যেখানে ফ্রিতে জিনিস পাওয়া যায় সেই জায়গাটায় গিয়ে ভিড় হয়, সেটা শপিং মল হোক বা স্টক মার্কেটের রেকমেন্ডেশন হোক। তো টেলিভিশনে যে ফ্রিতে রেকমেন্ডেশন আপনাকে দেওয়া হয়, আপনি গিয়ে দেখবেন যে সেখানে গিয়ে আপনি যে জিনিসটা পাচ্ছেন এবং তার ফলে দেখবেন বস্তুত মানে ম্যাক্সিমাম ক্ষেত্রে যে জিনিসটা দেখা যায়, this are all trap. এবং আপনি যখনই সেই রেকমেন্ডেশন শুনে বাই করবেন, তারপরে দেখবেন মার্কেটের মধ্যে একটা ডাউন ট্রেন্ড আপনি দেখতে পাবেন। তো ফ্রি জিনিসকে অ্যাভয়েড করা শুরু করুন এবং তার সাথে নিজে পড়াশোনা করুন। যে ডিসিশন মেকিংটা আপনি করছেন সেটা আপনার নিজস্ব ডিসিশন মেকিং হতে হবে এবং ডিটেলসে পুরো জিনিসটাকে পড়ে জেনে তারপরে মার্কেটের মধ্যে কাজ করুন। ওকে, আজকের ভিডিওটাকে বেশি দীর্ঘায়িত করছি না এবং ভিডিওটা আমি আজ এখানেই শেষ করছি। আমরা আগামী কাল থেকে শুরু করব একটা নতুন সিরিজ, যেখানে আমি ডিসকাশন করব বিভিন্ন রকমের স্ট্র্যাটেজি নিয়ে। স্ট্র্যাটেজি বলতে Swing trade থেকে শুরু করে intraday trading থেকে শুরু করে যে সমস্ত স্ট্র্যাটেজিগুলো আমি এর আগে ডিসকাশন করেছি আমার বিভিন্ন রকম মানে কি বলবো চ্যানেলের মধ্যে, আমার এই চ্যানেলের মধ্যে সেই প্রত্যেকটা স্ট্র্যাটেজিকেও নিয়ে আসবো, নতুন কিছু স্ট্র্যাটেজি দেওয়ার চেষ্টা করব এবং মার্কেটের মুভমেন্টগুলোকে বিভিন্নভাবে ক্যাপচার করার চেষ্টা করব, রাইট? তো আজকের ভিডিওটা এর থেকে বেশি দীর্ঘায়িত করছি না, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে আমাদের নেক্সট ভিডিওতে। Thank you very much, bye bye, tata.